গুরু।
জয় গুরু।
একটা বিষয় আমি এখন বলতে চাচ্ছি, আল্লাহ রাব্বুল আল-আমিন প্রতিনিধি সৃষ্টি করার ইচ্ছা পোষণ করলো কেন? তো সমস্ত সৃষ্টি জগৎ তৈরি করে বনি আদম বংশধরকে কাছ থেকে স্বীকারোক্তি নিল, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নহি? সমস্ত সৃষ্টিকুলি বলল হ্যাঁ হ্যাঁ আপনি আমাদের প্রভু। সূরা আরাফের 172 নম্বর আয়াত। তো এইভাবে সমস্ত আসমান জমিনে যা কিছু আছে সকলে আল্লাহকে সেজদা করলো, সূরা রাদের 15 নম্বর আয়াত। আসমান জমিনে যা কিছু আছে সকলেই আল্লাহর কাছে আত্মসমর্পণ করলো, সূরা ইমরানের 83 নম্বর আয়াত। এবং আসমান জমিনে যা কিছু আছে সকলেই আল্লাহ পাকের পবিত্রতা মহিমা বর্ণনা করলো, সেটাও হচ্ছে সূরা হাদিদের 1 নম্বর আয়াত। তো এই ক্ষেত্রে আল্লাহ চিন্তা করলো যে এখন যদি আমি আমার এই স্বীকারোক্তি, আত্মসমর্পণ, সেজদা এবং সুবহানাল্লাহ বলা এই সমস্ত কারণে যদি আমি জান্নাতে দিতে, সমস্ত সৃষ্টি তো জান্নাত চলে যায়, তো জাহান্নামে তার কেউ যাচ্ছে না। তো এখন যদি আল্লাহ পাপ পুণ্যের মাধ্যমে জান্নাত জাহান্নাম নির্ধারণ করে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সূরা নূরের 14 নম্বর আয়াতে বলছে যে দুনিয়াতে যে সমস্ত কর্মে মানুষ লিপ্ত থাকবে সমস্ত মানুষই দোজখে চলে যাবে, সবারই পাপের পাল্লা ভারী হবে যদি আল্লাহ ক্ষমা না করে। এজন্য আল্লাহ ক্ষমার সিদ্ধান্ত নিল। ক্ষমা পেতে গেলে যে সেদিনকে হাসরের দিন তো 100% মানুষই আল্লাহকে প্রভু বলে স্বীকার করে তারা তখন ক্ষমা চাবে যে হে প্রভু আমাদের সবারই পাপের পাল্লা ভারী, তুমি ছাড়া আর কোনো উপায় নেই। তখন সবাইকে এরকম ভাবে তোমার মাস্কটা খোলো, এইভাবে সবাই তখন আল্লাহর কাছে ক্ষমা চাবে। তাহলে যদি ক্ষমা করে দেয় তাহলে তো সবাইকেই ক্ষমা করে দেওয়া লাগে, বেতন খেয়াল করো। আর যদি কাউকে ক্ষমা না করে আর কাউকে করে তাহলে তো ন্যায় বিচার থাকে না। আল্লাহ তো তখন ন্যায় বিচার ছাড়বে না, আল্লাহ ন্যায় বিচারও ছাড়বে না। আবার দেখা যাচ্ছে যে যদি ক্ষমা না করে তাও সবাই দোজখে চলে যাচ্ছে। এই জন্য আল্লাহ তখন এটা সিদ্ধান্ত নিল যে স্রষ্টার দিকে স্রষ্টাকে সবাই সেজদা করছে, এখন যদি আমি আমার প্রতিনিধি সৃষ্টি করে প্রতিনিধির মাধ্যমে সেজদাটা নিই তাহলে হয়তো কেউ করবে কেউ করবে না, সেখানে একটা আত্মহংকারের ব্যাপার আসছে। ওই তখনই আল্লাহ পাক সিদ্ধান্ত নিল, ফেরেশতাদের জানিয়ে দিল যে হ্যাঁ জমিনে আমি আমার প্রতিনিধি নির্ধারণ করব। অনেকেই বলে এই মানুষ হচ্ছে জীব জানোয়ার হাঁস মুরগির প্রতিনিধি। তাহলে জীব জানোয়ার হাঁস মুরগির প্রতিনিধি যদি মানুষ হয় তাহলে সমস্ত মানুষই তো এই জীব জানোয়ার গরু বা ছাগল হাঁস মুরগি পালছে নাকি, তাহলে তারা তো সবাই প্রতিনিধি হয়ে যায়।
হয়ে যায়।
কাউসার চিন্তা করিস কতটা, যে তাহলে তো আমরা সমস্ত মানুষই কেউ না কেউ গরু ছাগল পুষছি, তাহলে আমরা যদি জীব জানোয়ার গরু ছাগলের প্রতিনিধি হিসাবে আল্লাহ আমাদের পৃথিবীতে পাঠায় থাকে, তাহলে 100% মানুষ তো আমরা আল্লাহ পাকের প্রতিনিধি।
জি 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 পড়ছি। জি জি।
তো সেক্ষেত্রে সূরা নূরের 55 নম্বর আয়াতে বলছে, পৃথিবীতে যারা ঈমান আনবে, সৎকর্ম করবে, তাদের ভিতর থেকে আল্লাহ যাকে ইচ্ছা তাকে পথভ্রষ্ট করবে, খেলাফত দেবে। এই ব্যাপারটা তখন কিন্তু হ্যাঁ 100% যারা ঈমান আনবে এবং সৎকর্ম করবে তাদের ভিতর থেকে আল্লাহ যাকে ইচ্ছা তাকে প্রতিনিধিত্ব দেবে। তাহলে 100% মানুষ কিন্তু প্রতিনিধি না। তাহলে মানুষ কিন্তু মানুষ জীব জানোয়ারের প্রতিনিধি নয়, এটা প্রমাণ পেলাম সূরা নূরের 55 নম্বর আয়াত অনুসারে। তাহলে প্রতিনিধি তাহলে নিশ্চয়ই আল্লাহর প্রতিনিধি। এই জন্য আল্লাহ সৃষ্টি চিন্তা করলো যে প্রতিনিধির মাধ্যমে আমি আমার ইমান পরীক্ষা করে নেব, মোমেনের ইমান পরীক্ষা করে নেব। এই জন্য সূরা আনকাবুতের 2 নম্বর আয়াতে বললো, ইমান না, তোমরা যে মোমেন দাবি করছো, মোমেন দাবি করেছো ঠিকই, কিন্তু ইমান পরীক্ষা না করে আমি কাউকে মোমেনত্ব সার্টিফিকেট দেবো না। মোমেন হলে ক্ষমা পাবা, আর মোমেন হতে হলে ইমান পরীক্ষা করে নেবে। সূরা আনকাবুতের 2 নম্বর আয়াত। তাহলে ইমান পরীক্ষা করার জন্য আল্লাহ পাক তার প্রতিনিধি তৈরি করলো। তো আল্লাহ পাকের প্রতিনিধি তৈরি করতে গেলে তো আকৃতিগতভাবে আল্লাহর মতো হতে হবে। এই জন্য আল্লাহ নিজ যুগে মানুষ তৈরি করলো, সূরা ইনফিতারের 6, 7, 8 নম্বর আয়াত। আল্লাহ সমান সমান করে সামঞ্জস্য করে তার সুরাতের মতো করে যখন মানুষ সৃষ্টি করলো, তখন আল্লাহ পাক চিন্তা করলো যে আল্লাহ পাকের নিজ আকৃতি দিলাম এবং আমার প্রতিনিধি, এটা প্রমাণ করার জন্য তো সেখানে সেজদা দেওয়া লাগে।
জি জি।
আল্লাহর প্রতিনিধি প্রমাণ করতে হলে সেজদা দেওয়া লাগে না?
লাগে।
আল্লাহর আকৃতি এটা মানুষকে দেওয়া হলো, তাও সেজদা দেওয়া লাগে। তো সেজদা দিতে গিয়ে তখন আল্লাহ চিন্তা করলো যে সেজদা যদি আদম পেয়ে যায় তাহলে তো সেজদা শিরক হয়ে যাবে।
শিরক হয়ে যাবে।
এজন্য আদম এবং হচ্ছে আল্লাহ পাকের চেহারার মাঝখানে আল্লাহ নিজে স্বয়ং ওখানে উপস্থিত হয়ে গেল। এই জন্য বললো নাহুনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি আল্লাহ তোমার গর্দানে সারার থেকে অতি নিকটে। আদমের দেহের ভিতরে যখন আল্লাহ ঢুকে গেল তখন আল্লাহ বলল হ্যাঁ ওয়াসজুদু লি আদামা, আদমের নিমিত্তে সেজদা করো। তখন ফেরেশতারা সকলেই সেজদা করলো, ইবলিস করলো না। এখান থেকে সূত্র এসে গেল, কিন্তু ইবলিস আত্মঅহংকার করলো, সেজদা করলো না, কাফের হয়ে গেল।
জি।
সূরা বাকারার 34 নম্বর আয়াত। সেখান থেকে এই আদম কাবায় সেজদা যারা করে না তারা কাফের, আর যারা আদম কাবায় সেজদা করে তারাই হচ্ছে মোমেন।
মোমেন।
আর যারা আদম কাবায় আল্লাহকে সেজদা করবে তারা ক্ষমা পাবে, আর যারা আদম কাবায় আল্লাহকে সেজদা করবে না তারা ক্ষমা পাবে না, পাপের কারণে দুজকে চলে যাবে। এই জন্য এখানে অনেকেরই প্রশ্ন, হাসরের দিন আল্লাহ পাক এরকম সিদ্ধান্ত নেবে যে ইমান পরীক্ষা করার জন্য কাফেরদেরকে যখন দাঁড় করাই দেওয়া হবে সেখানে ইবলিসও থাকবে।
তো ইবলিসকে যখন ঈমান পরীক্ষা করার জন্য এরকম পায়ে সেজদা দিতে বলবে, তখন ইবলিস সেজদা না করতে পারে দোজখে চলে যাবে। সূরা কালামের 42-43 নম্বর আয়াত। কারণ ও যখন নিরাপদ ছিল তখন তো তাকে বলা হয়েছিল যে ওয়াসজুদু আদম, আদমের নিমিত্তে সেজদা করো, সে করে নাই। তো তখন সবাই ইবলিসের জন্য যে পরীক্ষা, সবার জন্য সেই একই পরীক্ষা। অনেকে এখানে বলে আরে এই সেজদা তো ফেরেশতাদের জন্য ছিল। আরে ফেরেশতাদের জন্য থাকে, ইবলিসের জন্য যদি থাকে আর মানুষের জন্য যদি এই সেজদার হুকুম না থাকে, তা আল্লাহ তো ন্যায় বিচারক হয় না। যে সেদিনকে ইবলিস বলবে যে মানুষের জন্য এই সেজদাটা ফরজ করনি, আমাদের জন্য ফরজ করেছো, আমরা সেজদা না করে দোজখে গেলাম, তাহলে মানুষ সেজদা না করে বেহেশতে চলে গেল, তাহলে আমাদের জন্য এত কঠিন আমলটা দেওয়ার কি দরকার ছিল? ন্যায় বিচার আটকা পড়বে না। তো আল্লাহ তো সেদিন ন্যায় বিচারও ছাড়বে না, ইবলিসকেও বেহেশত দেবে না, আবার নবী সাহাবাদেরকেও দোজখে দেবে না। এই জন্য নবী সাহাবারা যাতে আদম কাবায় সেজদা করে যায়, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হ্যাঁ মুসার কাছে তুর পাহাড়ে আল্লাহ গিয়েছিল, কিন্তু মুসার হেরা গুহায় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল পাঠিয়ে দিল। ওই জিবরাইল মানব রূপ ধারণ করলো, সূরা আনামের 9 নম্বর আয়াত। মানব রূপ ধারণ করে যখন সে হেরা গুহায় গেল, তখন জিবরাইল যখন আদমকে সেজদা করেছে, ওই জিবরাইল তো মোহাম্মদকে সেজদা করবে, কারণ জিবরাইলের কাছে যদি আদম ব্যক্তি সত্তা সেজদাযোগ্য ব্যক্তি সত্তা হয়, তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সেজদাযোগ্য ব্যক্তি সত্তা জিবরাইলের কাছে। তো তখন জিবরাইল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদা করলো, তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলো এটা শয়তান না, তার কাছ থেকে ওহী নিল। আল্লাহ রাব্বুল আলামিন যতবার জিবরাইলকে পাঠিয়েছে ওহী দেওয়ার জন্য, তখন ওই জিবরাইল যে সেজদা করেছে। যদি সেজদার মাধ্যমে জিবরাইল ওহী না দিত, তাহলে জিবরাইলের পরিচয় দিয়ে তো শয়তান এসে মোহাম্মদকে ধোঁকা দিত। যে শয়তান আল্লাহ সম্পর্কে মানুষকে প্রবঞ্চনা দেয়, সেই শয়তান তো জিবরাইল সম্পর্কে মোহাম্মদকে প্রবঞ্চিত করতে পারে গো। লাইয়া গারুনাকুম বিল্লাহি গারুর, সেই প্রবঞ্চক শয়তান তোমাকে আল্লাহ সম্পর্কে প্রবঞ্চিত করতে পারে। সেটা সূরা লুকমানের 33 নম্বর আয়াত। এই জন্য জিবরাইলের পরিচয় দিয়ে শয়তান যেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর ওহী সম্পর্কে প্রবঞ্চনা ধোঁকা দিতে না পারে, এজন্য জিবরাইল যতক্ষণ সেজদা না দিয়েছে ততক্ষণ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জিবরাইলের কাছ থেকে ওহী নিইনি। আর যখন জিবরাইল ওই সেজদার মাধ্যমে ওহী দিয়েছে, শয়তানের আর ঢোকার কোনো সুযোগ নাই। এইভাবে যখন জিবরাইল ফেরেশতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদা দিয়েছে, সাহাবারা দিকে দিকে বললে এটা কিটা বলে, এটা তো মানুষ রূপে তো মানুষই তো, দাও উনি যখন সেজদা দেয় আমরাও দিই। তখন সমস্ত সাহাবারা হ্যাঁ এরকম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিবরাইল যখন সেজদা করছে, ওই দেখা দেখে কিছু কিছু সাহাবা সেজদা করেও ফেললো। তো কিছু প্রশ্ন করলো যে ইয়া রাসূলুল্লাহ ইনি কে? তো উনি জিবরাইল, উনার সাথে যে সবাই সেজদা করছে, তাহলে আমরা কি বাকি যারা আছি তারা কি সেজদা করবো কি করবো না? তখন আবার ওহী নাযিল করে দিল জিবরাইল ফেরেশতা যে সূরা বাকারার 43 নম্বর আয়াত, আর কাউ মার রাকিন, ওই মাতানতকারীর সাথে তোমরাও মাতানত করো। প্রথম মাতানতকারী কি রাখো?
জিবরাইল ফেরেশতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদা করলো। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে ক, জিবরাইল হচ্ছে খ, আর সাহাবারা ছিল গ। গ কে বলা হইলো খর সাথে কর কাছে মাথা নত করো। সাহাবাদের বলা হইলো জিবরাইলের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মাথা নত করো। আমি তাবলীগ আলা হাজী সাহেবকে বললাম, তোমরা তো মসজিদে মসজিদে তাবলীগ করে বেড়াচ্ছে, তো তুমি মাথা নত করে কনে? তোর মাথা নতর এই আয়াতটা আমরা নামাজের ভিতর দিয়েছি। নামাজের ভিতর দিবা তো সূরা বাকারার 43 নম্বর আয়াতে তো প্রথমেই বলেছে আকিমুস সালাত ওয়া ওয়া তো যাকাত ওয়া আর কাউ মার রেখেন রাখিন। তো এখানে তো তিনটে কথা। তুমি মাথা নত করার সাবজেক্টটা যদি সালাতের ভিতর ঢুকিয়ে দাও যে তাহলে সে কেমন হচ্ছে না গো? তা আমার একটু সাহিত্য দিয়ে মনে হইলো, আমি যদি অ্যারাবিক সাহিত্যে পড়ে মাস্টার্স করছি, তো সাহিত্য দিয়ে না বোঝালে তো তোমার বোঝানো যাবে না। তা আমাদের গ্রামের নবী পাড়া বিয়ে করতে যাবে, পাশের বাড়ি থেকে এক পাজামা নিয়ে এসে, পাজামা খুব ধুলা ঢালি, হ্যাঁ, তো পাজামা জীবনে কোনদিন পরিনি, তো ধুলা মনে করে ওই এক পার ভিতরে দুই পা ঢুকিয়ে দিয়েছে, দুই পা ঢুকিয়ে দিয়ে আরেকটা উবড়ি গিয়ে এক্সেস হয়ে গেছে। তো বাপের কাছে বলছে, বাপ যে একটা যে উবড়ি গেল এক্সেস হয়ে গেল, কি করবো? একদম বেটা বোকা, দুইটার ভিতর দুই পা দিবি, তো একটার ভিতর দিলি তো ওটা এক্সেস হবেই। তো আল্লাহ পাক সূরা বাকারার 43 নম্বর আয়াতে বললো আকিমুস সালাত ওয়া তুয়াজ যাকাত ওয়া আরকাউ মা রাকিন। তো সাবজেক্ট তো তিনটা। তো তুমি সালাতের ভিতরে মাথা নতটা ঢুকিয়ে দিলে সে নবী ফারাজের মতো মূর্খ পরিচয় হচ্ছে না। এরকম করো না। তাবলীগ আল হাজী সাহেবকে বললাম, তো কোথায় মাথা নত করে যাবে তাই বলো। তো বলছে না, ওই আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না, ওটা সালাতের ভিতরে। আমি এরকম আর পীর সাহেবের কাছে গেলাম, এক পীর সাহেব বলছে যে কোন কোন জায়গায় আমরা এরকম ফুরফুরা শরীফের পীর সাহেব, আমরা চিস্তিয়া সাবেরিয়া, হ্যাঁ, দেওয়ানবাগ চিস্তিয়া সাবেরিয়া তো শাহ আদম সেজদা করে না, তো তোমরা মাথা নত করে করে? তো বলছে না না, এই যে মাথা নত ওই আয়াতটা ওই সালাতের ভিতরে, তার মানে তুমিও সেই নবী ফারাজের মতন মূর্খ পরিচয় দিচ্ছ, একটার ভিতরে সব ঢুকিয়ে দিচ্ছ, তো তোমারও ভিতরে আদম সেজদা নেই। তো মাথা নত করার ব্যাপারটা আমি আমার গুরুর কাছে এখন জিজ্ঞাসা করলাম, আমার এর আগে যারা বায়াত হয়েছে বলছে আমি বায়াত হয়েছে, আমার মাথা নত করেছে আমি নিজামের কাছে, তা আমি সেখানে মাথা নত করলাম। তাহলে সাহাবারা ওখানে এই আয়াত অনুসারে ওই জিবরাইলের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মাথা নত ভাবে সেজদা করলো। এজন্য 100% নবী সাহাবারা সেদিন আদম কবাই সেজদাকারী ছিল। এই জন্য হাসরের দিন তিনটি কথা স্থির হবে। সে তিনটি কথা কি জানো? একটা হচ্ছে আল্লাহ ন্যায় বিচার ছাড়বে না, আবার ইবলিসকেও জান্নাতে দেবে না, আবার নবী সাহাবাদেরকেও দোজখে দেবে না। এই জন্য নবী সাহাবারা যেন সেদিনকে ইবলিসের পেছে পড়ে দোজখে না যায়। আমরা যারা জানি, যারা বর্তমান প্রচলিত ইসলামের ভিতরে আদম সাজদাকে জিরো করে দিয়ে তারা বলছে আমরা নবীর অনুসারী, আর তুমি যদি নবীর অনুসারী হও তুমি আদম সাজদার বিরুদ্ধে, তাহলে তো নবীও আদম সাজদার বিপক্ষে ছিল প্রমাণ হয়। তো নবী যদি আদম সাজদার বিপক্ষে হয় তাহলে ইবলিস আদম সেজদার বিপক্ষে, নবী আদম সেজদার বিপক্ষে। না, তুমি তো ডাক্তার ভালো করছো না, তাহলে তো নবী আর ইবলিস তো এক পক্ষ হয়ে যায়। সূরা আনামের 112 নম্বর আয়াতে বলছে প্রত্যেক নবীর শত্রু শয়তান। তাহলে শয়তানের নবী এক পক্ষ হবে না। ইবলিস আদম সেজদার বিপক্ষে, নবী ছিল আদম সেজদার পক্ষে। তাহলে নবী আদম সেজদার পক্ষে ছিল, এটা প্রমাণ হলো। তাহলে আমরা যারা আদম সেজদার বিপক্ষে আছি তারা এজিদের অনুসারী। এই জন্য সেদিন আল্লাহ রাব্বুল আলামিন হাসরের দিন যদি তোমাদের কথা মতো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উনি আদম সেজদার বিপক্ষে ছিল, সাহাবারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদা করিনি, এটা যদি তোমরা প্রমাণ করো, তাহলে সেদিন তো হযরত আলী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদা না দিয়ে সেদিন আল্লাহ পায়ে সেজদা করতে পারবে না। যখন সেজদা করতে পারবে না তখন ইবলিস বলবে যে হযরত আলী আদম সেজদা না করে এখানে সেজদা করতে পারলো না, তাকে তুমি দিলে বেহেশতে, আমারও বেহেশত দাও। তুই তো ইবলিস, তুই তোর জন্য তো ফরজ ছিল, আমার হযরত আলীর জন্য ফরজ না। তো হযরত আলীর জন্য যদি ফরজ না থাকে আদম সেজদা, তাহলে আমার জন্য কঠিন আমলটা দিলে, তারপরে দিলে না, তাহলে তুমি ন্যায় বিচারক না? হয় তুমি ন্যায় বিচার ছেড়ে দাও, আর না হলে তার জন্য যে কাজ যে পদ্ধতি, আমার জন্য সে একই পদ্ধতি। সূরা আনফালের 25 নম্বর আয়াত শোনো গো। হ্যাঁ, উত্তাকুল্লাহ, ভয় করো। হ্যাঁ, যে পরীক্ষাটা ওই জালিম ইবলিসের জন্য, তোমাদের জন্য একই পরীক্ষা। তো আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় বিচারক বিধায় জালিম ইবলিসের জন্য যেভাবে আদম সেজদাকে পরীক্ষায় আনা হয়েছে, ফরজ করা হয়েছে, প্রত্যেকের জন্য একই পরীক্ষা। তখন নবী সাহাবারা ওই সেজদা করেই জান্নাতে যাবে, কারণ তারা তো নবীকে সেজদা করেছে। তোমরা তাবলিগ আলা হাজী সাহেব চরমুনা ফুরফুরা মানিকগঞ্জ আটরশি তারা বলছো যে নবী সাহাবারা মুহাম্মদকে সেজদা করিনি, আর যদি না করে থাকে তাহলে তিনটে কথার একটা কথা মিথ্যা হয়। হয় ন্যায় বিচার করতে হবে, নাহলে নবী ইবলিসকে বেহেশত দিতে হবে, নাহলে নবী সাহাবাদেরকে দোজখে দিতে হবে। তাহলে তো ন্যায় বিচার ছাড়বে না, ইবলিসকেও জান্নাতে দেবে না, নবী সাহাবাদেরকেও দোজখে দেবে না। বাধ্য নবী সাহাবারা হ্যাঁ ওই সেজদা করেছে, এটা প্রমাণ হয়ে যায়। তোমাদের মতো মূর্খের পরিচয় নিয়ে তো আর আল্লাহ কোরআন নাজিল করেনি। এই জন্য সার্বজনীন কোরআন, সবার জন্য কোরআন। কোরআন মোতাবেক যারা বিধান দেয় না তারা জালেম ফাসিক কাফের। আমি মানুষকে এই যার যার গুরু তার তার রসুল রসুল স্রোতে আল্লাহ বিশেষ সেজদা ভক্তির এই পথে আসার আহ্বান করি, কারণ এই পথে না এসে যারা নিরাকারে আল্লাহকে সেজদা করছে তারা ধারণা কল্পনা অনুমান করে আল্লাহকে সেজদা করার কারণে সেটা উপমা হয়ে যাচ্ছে। কারণ তুমি আরো সাদিমে আল্লাহকে যেমনটা ভাবে অনুমান কল্পনা করছো, আল্লাহ তো তেমনটা না গো, তাহলে আল্লাহ তো আল্লাহর মতো। তুমি যে আল্লাহ আল্লাহ কল্পনা করছো, আরো সাদিমে বসা আছে, হাসরের দিন বিচার করবে, এ তোমার একটা উপমা হয়ে গেল। সূরা নহলের 74 নম্বর আয়াত অনুসারে ওটাও শিরক। তুমি এরকম ভাবে মসজিদের ইমাম সাহেবের পিছনে সালাত আদায় করছো, ইমাম সাহেব তো রসুল না, তার কাছে যে ইক্তেদাইতে করে তার আনুগত্য করার দিনের ক্ষেত্রে শিরক হচ্ছে। কারণ তোমার সূরা নিসার 171 নম্বর আয়াতে বলছে, আল্লাহ বলো, আল্লাহ বিশ্বাস করো, রসুল বিশ্বাস করো, তিন মিলো না। তুমি তো আল্লাহ রসুলের পরে ইমাম সাহেবকে আবার দিনের ক্ষেত্রে আনুগত্য করলে, এটা তো শিরক হয়ে গেল। কিছু কিছু পীর সাহেবরা আবার চরমোনাই যে বাবা জানে আনুগত্য করছে, আটরশি যায় বাবা জানে আনুগত্য করছে, দিনের ক্ষেত্রে পীর সাহেবের আনুগত্য শিরক। তোমার পীর সাহেবের আনুগত্য করলে ওই আনুগত্য রসুলের হবে বা ওই আনুগত্য আল্লাহর হবে, এমন তো কোনো আয়াত নেই কাছে। তাহলে তোমার এটা তিনপন্থীতে হয়ে গেল না, তিনপন্থী, পীরপন্থী, শিরকপন্থী। মসজিদের ইমাম সাহেবরা যেহেতু রসুল নয়, পীরেরা যেহেতু রসুল নয়, আগো যার এরকম ভাবে আলেম ওলামা মাওলানা মুফতি সাহেবরা যারা ওয়াজ করে করে বেড়াচ্ছে, তুমি তাদের আনুগত্য করছো দিনের ক্ষেত্রে, এই আনুগত্যের দিনের ক্ষেত্রে শিরক হচ্ছে এই জন্য যে ওই আনুগত্য করলে ওই রসুলের আনুগত্য হবে, এমনটা তো আয়াত নেই। তোমার প্রশ্ন করতে পারে তাহলে রসুলের আনুগত্যটা শিরক হচ্ছে না কেন? সূরা নিসার 80 নম্বর আয়াত বলছে মানাতু রাসূল ফাকাদাতুল্লাহ, যে রসুলের আনুগত্য করে সে তো আল্লাহর আনুগত্য করে, যে রসুলের আনুগত্য থেকে মুখ ফিরিয়ে নেয় সে পৃষ্ঠ প্রদর্শন করে, তার জন্য দোজখ। তাহলে রসুলের আনুগত্যটা আল্লাহর খতিয়ানে যাচ্ছে, পীরের আনুগত্য আল্লাহর খতিয়ানে যাচ্ছে না, বিদায় ওটা শিরক হচ্ছে। আল্লাহ লিল্লাহি দিনু খালিসুন, দিনের ব্যাপারে সকল আনুগত্য একমাত্র আল্লাহর, সেই আল্লাহর আনুগত্য করতে হলে যার যার গুরু তার তার রসুল, হ্যাঁ রসুল স্রোতে আল্লাহ বিশ্বাসে, হ্যাঁ ওই রসুলকে ডিলেট করে ওখানে আল্লাহকে কেবলা করে, সেখানে রসুলকে কেবলা করে আল্লাহকে যখন সেজদা দেওয়া হবে তখন আমার ওই আনুগত্য একত্ববাদে চলে যাচ্ছে। এটি হচ্ছে শিরক মুক্তির একমাত্র উপায়। যার যার গুরু তার তার রসুল, রসুল স্রোতে আল্লাহ বিশ্বাসী সেজদা ভক্তির এই পথে এসে শয়তান থেকে পবিত্র হয়ে একত্ববাদের পথে আসার আহ্বান করেই আমি আমার কথা শেষ করি।